আসসালামু আলাইকুম। কাশ্মীর যে স্থানটি তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, সেই সঙ্গে এর হস্তশিল্পের জন্য। এই প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়া এবং ঐতিহ্যের নিখুঁত মেলবন্ধন খুঁজে পাওয়া যায় কাশ্মীরি শালের প্রতিটি ভাঁজে। প্রতিটি কাশ্মীরি শাল তৈরি হয় অত্যন্ত যত্নের সঙ্গে। কাশ্মীরি শালের নকশার মধ্যে শৈল্পিক উপাদান, এর উষ্ণতা, হালকা ওজন এবং বুটা ডিজাইনের জন্য বিখ্যাত। এগুলোকে বলা হয় বুটা ডিজাইন, যা অরিজিনাল কাশ্মীরি শালের পরিচয় বহন করে। কাশ্মীরি শালে বুটা ডিজাইন না থাকলে ধরে নেবেন তা কাশ্মীরি শাল নয়। এই শাল নিজেই একটি ব্র্যান্ড। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তবে পেজে একটা লাইক ও ফলো দিন, আর ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন প্লিজ, তাহলে আমি আমার কাজে উৎসাহ পাব। শালটির রং হচ্ছে সি গ্রিন। শালটি পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শালটি আপনি আপনার বাসায় নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শালটি আপনাদের হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে একদম রিজনেবল এই শালটির দাম। এই দেখুন, এই ডিজাইনগুলোকে বলা হচ্ছে বুটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। আর শালটির দাম হচ্ছে দুই হাজার দুইশত টাকা। এই শাল শুধুমাত্র শীতে উষ্ণতা নয়, এটি একটি স্টাইল স্টেটমেন্ট। যে কোনো উৎসবে, বিশেষ দিনে বা প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য কাশ্মীরি শালই সেরা পছন্দ। আমার কালেকশন রয়েছে বিভিন্ন ডিজাইন, রং এবং শৈলী, যা আপনার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তুলবে। আজই অর্ডার করুন এবং আপনার ওয়ার্ডরোব এর যোগ করুন কাশ্মীরি এই নিদর্শন। কাশ্মীরি শাল, যেখানে ঐতিহ্য, আরাম এবং আভিজাত্য মিলেমিশে একাকার। শালটি লম্বায় আশি ইঞ্চি এবং প্রস্থে চল্লিশ ইঞ্চি। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।